নতুন অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন মাত্র পঁয়ত্রিশ টাকায় পঞ্চাশ কিলোমিটার যাওয়া যাবে। আগামীকাল তিরিশে ডিসেম্বর মালদা টাউন থেকে বেঙ্গালুরু নতুন অমৃত ভারত এক্সপ্রেস ট্রেনের Inaugural রান হচ্ছে। ইতিমধ্যেই মালদা টাউন স্টেশন সহ নিউ ফারাক্কা জংশন, রামপুরহাট এই সমস্ত স্টেশনগুলোতে একদমই সেজে উঠেছে এবং জোর কদমে চলছে প্রস্তুতি কাজ। মালদা টাউন বেঙ্গালুরু নতুন অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন একদম রামপুরহাট ডানকুনি রুটে দেওয়া। কোথায় কোথায় স্টপেজ থাকছে এবং ভাড়া কত সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। এবং সঙ্গে আপনাদের জানিয়ে রাখি, এই ট্রেনে জেনারেল কামরা থাকছে এবং স্লিপার। জেনারেল এবং স্লিপারের ভাড়ার পার্থক্য কত, অন্যান্য এক্সপ্রেস ট্রেনের তুলনায় এই ট্রেনের ভাড়া কেমন হবে, চলুন বিস্তারিত আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক।
Bengal Top Vlog.
তো ফাইনালি বন্ধুগণ, এই মুহূর্তে big breaking, Malda town Bengaluru Amrit Bharat express যে নতুন ট্রেন একদম তিরিশে ডিসেম্বর উদ্বোধন হয়ে যাচ্ছে। আগামী তিরিশে ডিসেম্বর মালদা টাউন বেঙ্গালুরু নতুন ট্রেন উদ্বোধন হচ্ছে। তো রুট সম্ভবত আপনারা জেনেই গেছেন যে রুট হচ্ছে একদম রামপুরহাট, বোলপুর, বর্ধমান, ডানকুনি রুটে দেওয়া হলো অবশেষে। Malda town Bengaluru Amrit Bharat express train, এই ট্রেনের যে সময়সূচি মালদা টাউন থেকে আটটা পঞ্চাশে ছেড়ে যাবে, এরকমটাই কিন্তু জানা গেছে এই অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে। স্টপেজগুলো এখানে দেওয়া হয়েছে মালদা টাউনের পর নিউ ফারাক্কা, রামপুরহাট, বোলপুর, বর্ধমান, ডানকুনি, আন্দুল, খড়গপুর, বেলদা, জালেশ্বর এবং বালেশ্বর, সরো, বাদ্রক, কটক, ভুবনেশ্বর সহ আরও একাধিক স্টেশনগুলো। ট্রেনটি ব্যাঙ্গালোর স্টেশন থেকে এগারোটায় ছাড়বে এরকমটাই জানা গেছে। তবে এই যে নোটিফিকেশন এখানে দেখাচ্ছে যে আটটা পঞ্চাশে মালদা টাউন থেকে ছাড়বে এবং সেটা সানডে, কিন্তু তিরিশ তারিখ স্যাটারডে হচ্ছে। এটা একটু মানে এখানে কিছু ভুলও আছে মনে হচ্ছে। ইতিমধ্যে মালদা টাউনে জোর কদমে চলছে একদম কাজ, প্রস্তুতি কাজ একদম welcome জানানোর জন্য বিভিন্ন নেতা মন্ত্রী সহ রেলের আধিকারিকদের সেই প্রস্তুতি পর্ব কাজ চলছে। অমৃত ভারত এক্সপ্রেস এই নতুন ট্রেনের সর্বনিম্ন ভাড়া পঁয়ত্রিশ টাকা হবে বলে জানা গেছে। অর্থাৎ জেনারেল কামরায় পঁয়ত্রিশ টাকা সর্বনিম্ন ভাড়া, যা অন্যান্য এক্সপ্রেস ট্রেনগুলোর থেকে পাঁচ টাকা বেশি। তাতে যাওয়া যাবে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত। এবং স্লিপার কোচে ভাড়া থাকবে ছিচল্লিশ টাকা, সেখানে যাওয়া যাবে সর্বনিম্ন পনেরো কিলোমিটার পর্যন্ত। এই ট্রেন যদি পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত রান করে, সেখানে সেকেন্ড ক্লাসের ভাড়া গুনতে হবে নশো তেত্রিশ টাকা এবং স্লিপারে চোদ্দোশো উনসত্তর টাকা, এরকমই ভাড়া হবে। এখানে ডিস্টেন্স অনুযায়ী যে ভাড়ার লিস্ট সেটা দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এক থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত সেকেন্ড ক্লাসের সর্বনিম্ন ভাড়া মানে পঁয়ত্রিশ টাকা, সেখানে ছিচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পঁয়ত্রিশ টাকায়, মানে এক থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত জেনারেল কামরায় পঁয়ত্রিশ টাকায় যাওয়া যাবে। এবং স্লিপারে এক থেকে পনেরো কিলোমিটার পর্যন্ত ছিচল্লিশ টাকা এবং ছিচল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত মানে পঁয়ষট্টি টাকা লাগবে। সেখানে একশো কিলোমিটার পর্যন্ত সেকেন্ড ক্লাসে সাতান্ন টাকা এবং স্লিপারে একানব্বই টাকা এবং দুইশো কিলোমিটার পর্যন্ত সেকেন্ড ক্লাসে লাগবে অষ্টআশি টাকা এবং স্লিপারে একশো তেতাল্লিশ টাকায় যাওয়া যাবে। ট্রেনটি Inaugural রান হচ্ছে তিরিশ তারিখ, অর্থাৎ আগামীকাল শনিবার।
এবং তারপরে পরেই এই ট্রেনের যে টিকিট বুকের যে সিস্টেম সেগুলো চালু। এই অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন ভারতের বিভিন্ন রুটে ছুটবে, তার মধ্যে সব রুটে কিন্তু একই গতিতে যাবে না। সম্প্রতি জানা গেছে হাওড়া থেকে নিউ দিল্লি পর্যন্ত অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন চালু হবে এবং সেখানে যাওয়া যাবে দশ ঘন্টায় এবং ওই রুটে একশো ষাট কিলোমিটার গতিতে দৌড়বে বলেও জানা গেছে। তো বন্ধুন, কেমন লাগলো আজকের আপডেট অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সকলকে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন।